পূর্ব লন্ডনের মাইল্যান্ডে মাইল্যান্ড ট্রেন স্টেশনের ভেতরে এক ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। এক ব্যক্তিকে ছুরিকাঘাত করা হয়েছে সেখানে। মাইল্যান্ড এলাকায় বসবাসকারী মানুষের বেশিরভাগ বাংলাদেশি। তাই গতকাল দুপুর 2টা 27 মিনিটের দিকে ব্যস্ততম ট্রেন স্টেশনের ভেতরে যখন এমন ঘটনা ঘটে, তখন আশপাশের মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে এই ঘটনায় 17 বছরের এক কিশোরকে আটক করেছে পুলিশ। তদন্তকারী পুলিশ কর্মকর্তা বলছেন, গতকাল দুপুরের দিকে তাদের কাছে ফোন আসে এক ব্যক্তি ছুরি দিয়ে একজনকে আঘাত করেছে। তারা তাৎক্ষণিক আর্মড পুলিশ নিয়ে ঘটনাস্থলে যায়। এ সময় একজনকে ছুরিকাঘাত অবস্থায় পেলে তাৎক্ষণিক তাকে হাসপাতালে নেওয়া হয়। এদিকে আটক ব্যক্তি একজন 17 বছরের কিশোর। এভাবে ব্যস্ততম এলাকায় ছুরি নিয়ে এসে একজনকে আঘাত করার অপরাধে তাকে আটক করা হয়েছে। অন্যদিকে এই ঘটনা সম্পর্কে কারো কাছে কোনো তথ্য থাকলে তা পুলিশদের জানিয়ে সহায়তা করার জন্য অনুরোধ করেছে তদন্তকারী কর্মকর্তা। এদিকে আটক ব্যক্তি বা আহত ব্যক্তি কোন দেশি সে সম্পর্কে এখনও কিছু জানায়নি পুলিশ। রুমানা রাখি, Runner TV, London.